WU, you, আমিও ইউ ছাড়া, W, আমিও এ are you দুটোকে ছাড়া পারি না উচ্চারিত হতে, তাই তো যাচ্ছি এ are your বাড়ি। ধন্যবাদ। এরপরে আমি এক্স, আমি এক্স, দেখো আমি এক্স, এ ছাড়া চলতে পারি না, তাই তো যাই বাড়ি, এর বাড়ি। আমি ওয়াই, ও ছাড়া আমি হতে পারি না উচ্চারিত হতে, তাই তো যাই ও এর বাড়ি। ভালো থেকো তোমরা, যাই তার বাড়ি। আমি জেড, এ জে এড, এ ছাড়া পারি না চলতে, আমি চললাম এর বাড়ি। ধন্যবাদ।
হালায় কইলা, আমি বাপের বাড়ি যামু গিয়া গো। আমারে হালায় কইছে গো, আমি বাপের।
আরে চুপ করো, চুপ করো, পোলাপান আইয়া পড়বো, পোলাপান আইয়া পড়বো।
আরে তোমাদের ঘরে কি হয়েছে গো?
আর কইও না, আমাগো কালকার নাটক আছে তো, ওই লিগে আমরা নাটকের রিহার্সাল দিতাছি।
কি বলছো? তোমাদের নাটকের রিহার্সাল হবে?
আর কইও না, আমার গিন্নির লই আর পারি না।
হ্যাঁ, মিথ্যা কথা কইতাছে, জানেন, মিথ্যা কথা কইতাছে। কি? মিথ্যা কথা কইছ? আরে তুমি মিথ্যা কথা কইছ কেন? তুমি জানো নি আমি একজন সাংবাদিক?
কি? তুমি সাংবাদিক? আরে কইতাছো কি?
আরে হ্যাঁ, তুমি যে এরকম গিন্নির সঙ্গে ঝগড়া করতেছ, আমি পেপারে উঠিয়ে দিব কিন্তু।
কি কইলা? তুমি পেপারে উঠাইয়া দিবা? হায় হায় গো, ও গো গো, আরে কইও না, কইও না, আমি হেমন্ত মুখোপাধ্যায়ের লগে কত গান করছি।
কি বললে? আবার তুমি মিথ্যা কথা কইছো? হ্যাঁ, তখন ধরে খালি মিথ্যা কথা কইছে, দেখছো?
আর কইও না, কইও না, আমার কথা কইও না।